নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় G নামের মানুষদের জীবনে আগত 2026 সাফল্যের একটা নতুন ইতিহাস রচনা করবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি যাদের নাম ইংরাজি বর্ণমালার G দিয়ে সেই সমস্ত মানুষের জীবনে আগত 2026 কেমন যাবে, 2026 এদের জীবনে একটা নতুন প্রাপ্তির বছর হতে চলেছে, নতুনভাবে তাদের জীবনে উন্নতির বছর হতে চলেছে, সে সম্পর্কে আমি এই ভিডিও জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে গিয়ে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় চলে এলো আপনি যদি G নামের মানুষ হন। কারণ G নামের মানুষের যদি একটু চরিত্রের দিকে লক্ষ্য করা যায়, তাহলে এরা হচ্ছে একটুখানি একগুঁয়ে প্রকৃতির, আর এদের মধ্যে রয়েছে কাজ করার অনন্ত শক্তি। সমস্ত নামের চেয়ে G নামের মানুষরা সবচেয়ে বেশি পরিশ্রম করতে পারে, আর এদের মধ্যে রয়েছে এমন এক শক্তি যার দ্বারা এরা সকলের চেয়ে বেশি পরিশ্রমও করতে পারে। এদের মধ্যে রয়েছে গুপ্ত স্বভাব, এদের মধ্যে রয়েছে গুপ্ত একটা গোপন করার একটা আলাদা প্রচেষ্টা। আপনি যদি G নামের মানুষ হন, জানবেন স্বয়ং কেতু আপনার উপর প্রভাবান্বিত করেছে। এছাড়া আপনি যদি G নামের মানুষ হন, আপনার জীবন ভরপুর থাকবে সুখ শান্তি আনন্দে। এছাড়াও আপনার এছাড়া বলবো, আপনি যদি G নামের মানুষ হন, আপনার জীবনে বিরাট সৌভাগ্যের খবর আসবে 2026-এ। প্রথম যে সুখবর আসছে তা এক কথা অবিশ্বাস্য। খবরটি প্রদান করবে আপনাকে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতির লাভ আশীর্বাদ লাভ করতে চলেছেন, স্বয়ং আশীর্বাদ লাভ করতে চলেছেন G নামের মানুষ। এছাড়াও আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবে এবং ঘটবে চতুর্দিকে নতুন কর্মের সুযোগ পাবে G নামের মানুষেরা। আপনি যদি G নামের মানুষ হন, আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আসবে তা হচ্ছে ভ্রমণ। G নামের মানুষরা আগত 2026-এ একাধিক স্থানে ভ্রমণ করার সুযোগ পাবে। একাধিক স্থানে তাদের নিশ্চিত ভ্রমণ হবে। আপনি যদি G নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি গদি হয়, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি সুখ উপচে পড়বে আগত 2026-এ।
এছাড়া আরও একটা সুখবর আছে G নামের মানুষের জীবনে, তা হচ্ছে সন্তান লাভের সুসমাচার। হ্যাঁ, যে সমস্ত G নামের মানুষদের সন্তান হয়নি বা দীর্ঘদিনের প্রচেষ্টা করেও সন্তান লাভের কোনো আশা নেই, তাদের বলবো আপনারা বিশেষভাবে এই ক্রিয়াটি করুন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ আসবে। আপনাদের জীবনে একটা নতুন ধরনের উন্নতি যোগ আসবে, যার দ্বারা আপনি বিশেষভাবে এই রোগের দ্বারা এই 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 বছরেই আপনি বিশেষ সুখ সমৃদ্ধি আনন্দ উঠে পড়তে পারবেন। এছাড়া বলবো আপনার জীবনে যেদিকে সৌভাগ্য যোগ আছে সেই দিকেই আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাবেন। এছাড়া আপনি যেদিকে একটা বিশেষ উন্নতির মুখ দেখবেন সেদিক দিয়ে আপনি বিরাট সৌভাগ্যের খবরও পাবেন আপনি যদি G নামের মানুষ হন। আর আরও একটা সুখবর পাবে G নামের মানুষ, কারণ 5ই ডিসেম্বরের পর থেকে কেতু যেহেতু প্রবেশ করবে সিংহে, সেই সময় G নামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আমরা জীবনে রেস্ট বলে, আপনার জীবনে রেস্ট বলে কিছুই থাকবে না, শুধু কাজ আর কাজ আর কাজ থাকবে 2026-এ আপনি যদি G নামের মানুষ হন। আপনি যদি G নামের মানুষ হন, জানবেন আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনার জীবনে আসবে সুখ শান্তি ভরসা, আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি। আর আপনি যদি G নামের মানুষ হন, আপনার জীবনে নতুনত্ব আসবে। এছাড়াও বলবো যে সমস্ত G নামের মানুষ, যারা স্টুডেন্ট, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে, তাদের ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যের খবর আছে, কারণ আপনার জীবনে সৌভাগ্য আসবে, বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে G নামের ছাত্রছাত্রীরা। সুতরাং G নামের কাছে আগত 2026 সুখ শান্তি আনন্দে ভরপুর একটা মনোমুগ্ধকর জীবন পাবে G নামের মানুষেরা। তাই আপনার জীবনে একাধিক সৌভাগ্য যোগ আপনাকে যথেষ্ট পরিমাণে উন্নতির মুখ চেনাবে। আপনার জীবনে ভরপুর শান্তি, ভরপুর আনন্দ থাকবে এবং আপনাকে বিশেষভাবে নতুনত্বের দিকে আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে G নামের মানুষের জীবনে বড় ধরনের প্রাপ্তি, বড় ধরনের লটারি, বড় ধরনের সমৃদ্ধি করতে চলেছে। আপনি যদি G নামের মানুষ হন, জানবেন আপনার জীবনে আর্থিক দিক দিয়ে চরম উন্নতি ঘটবে 2026-এ। চতুর্দিক থেকে অর্থের বৃষ্টি হবে, কর্মের সংস্থান পাবেন।
এছাড়াও আসবে সুখ, শান্তি, আনন্দ। দীর্ঘদিনের আপনার বাড়ি গাড়ি কেনার স্বপ্ন 2026-এ পূরণ করবে। কিন্তু এই কথা মনে রাখতে হবে যে আপনার জীবনে যেটুকু উন্নতি করেছে সেদিক দিয়ে অবশ্যই একটা প্রচেষ্টা ছাড়া আর কিছু নয়। সুতরাং আমি বলবো যে কর্মজীবনে নতুন নতুন অনতুন নতুন চাপে থেকে আপনার জীবনে বিশেষভাবে নতুন কিছু করা অবশ্যই প্রয়োজন। এছাড়াও আপনার জীবনে একাধিক সৌভাগ্য যোগ যা আপনাকে যথেষ্ট সুখবর দিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে G নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিও আমি G নামের মানুষকে বললাম 2026 তাদের কাছে কেমন যাবে, 2026-এ তাদের জীবনে যে বিরাট সমৃদ্ধি যোগ, বিরাট সুখী দাম্পত্য জীবন আছে সে সম্পর্কে আমি ধারণা করলাম। ওই দিক আপনার জীবনে একটা বিশেষ উন্নতি রেখে যাবে এই G নামের মানুষরা। সুতরাং আজকের এই ভিডিও এটা আপনাদের জীবনে নতুন আপনারা নেবেন উপর দিয়ে আপনার জীবনে নতুনত্বের পাবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।